এখনো পর্যন্ত আঠারোশো ছ জনের নামের তালিকা প্রকাশ করেছে যারা চাকরি পেয়েছে। অ্যাকচুয়াল সংখ্যাটা, যারা টেন্টেড ক্যান্ডিডেট সংখ্যাটা হবে দু হাজার বিরাশি। টেন্টেড ক্যান্ডিডেটদের প্রকৃত তালিকা বের করতে হবে, সেই বিষয়টি কনসিডারেশনের জন্য ছ তারিখে রাখলেন। যারা ওএমআর শিট ম্যানিপুলেশন করেছে, যারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এই ক্যাটাগরিগুলোকেও তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে তাদেরকে আবার সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। নবম, দশম, একাদশ, দ্বাদশে যতগুলো ওএমআর শিট ম্যানিপুলেশন রয়েছে তারা সকলে চাকরি পাননি, কিন্তু তারা তো টেন্টেড ক্যান্ডিডেট। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা আজকে নির্দেশ দিয়েছেন যে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ এই দুটো শিক্ষক ক্যাটাগরিতে এখনো পর্যন্ত আঠারোশো ছ জনের নামের তালিকা প্রকাশ করেছে যারা চাকরি পেয়েছে, কিন্তু অ্যাকচুয়াল সংখ্যাটা, যারা টেন্টেড ক্যান্ডিডেট সংখ্যাটা হবে দু হাজার বিরাশি। সেই লিস্ট এখনো পর্যন্ত দেয়নি, ফলে সেই তালিকা প্রকাশ করতে হবে এসএসসি কে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে এসএসসির যে রেকমেন্ডেড ক্যান্ডিডেট এবং বোর্ডের যে অ্যাপয়েন্টেড ক্যান্ডিডেট, এর মধ্যে সংখ্যার পার্থক্য রয়েছে। যেমন নবম দশমে প্রায় এক হাজারের বেশি এরকম সংখ্যা রয়েছে যারা এই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেয়ে বসে আছে। ফলে তাদের ওই বিষয়টি রিপোর্ট আদালতে জানাবেন। ছ তারিখে মামলাটি রাখলেন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা এই নির্দেশ দিলেন এবং ছ তারিখে রেখেছেন। কিন্তু এই সংক্রান্ত মামলায় আরো এই মামলাটিতে আরো অনেক প্রেয়ার রয়েছে, যেমন দু হাজার ষোলো সালের ওএমআর শিট প্রকাশ, দু হাজার পঁচিশ সালের ওএমআর শিট প্রকাশ, তারপরে এই যে out of the panel, expiry panel, rank jump, প্রতিটি ক্যাটাগরিতে তাদের লিস্ট বের করতে হবে এবং টেন্টেড ক্যান্ডিডেটদের প্রকৃত তালিকা বের করতে হবে। সেই বিষয়টি কনসিডারেশনের জন্য ছ তারিখে রাখলেন। এবং আজকে আমি মহামান্য বিচারপতির সামনে যে সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছিলেন যে একেবারে Kolkata high court court of first instance হিসেবে যাতে কোনো টেন্টেড ক্যান্ডিডেট যাতে জাল ছিঁড়ে বেরিয়ে গিয়ে এই নতুন সিলেকশন প্রসেসে না বসতে পারে, তা সেই সেটা দেখতে বলেছেন। এবং এই যে এসএসসি এবং সরকার প্রথমে তারা দুর্নীতি করেছে, তারপরে সেই জন্য সেটা গোটাটা স্যাটিসফাইড হয়েছে, তারপরে আবার টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর চেষ্টা করেছে, তারপরে আবার প্রতিবন্ধী টেন্টেড ক্যান্ডিডেটদের বসানোর চেষ্টা করেছে। এখন তারা আসলে এই এক্সপায়ারি প্যানেল, যারা ওএমআর শিট ম্যানিপুলেশন করেছে, যারা এক্সেস অ্যাপয়েন্টমেন্ট পেয়েছে, এই ক্যাটাগরিগুলোকেও তারা নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে তাদেরকে আবার সুবিধা পাইয়ে দেওয়ার চেষ্টা করছে। ফলে এই যে এসএসসি এবং সরকার তাদের এন্ডোভার রয়েছে যে টেন্টেড ক্যান্ডিডেটদের যেন তেন প্রকারেণ অ্যাকোমোডেট করা, এটা যাতে না হয় সেই জন্য আজকে মহামান্য বিচারপতির সামনে আবেদন রেখেছিলাম। তিনি ইনিশিয়াল স্টেজে, ইন্টারিম স্টেজে তিনি নির্দেশ দিয়েছেন যে ওই দু হাজার বিরাশি জনের কি নামের তালিকা প্রকাশ করতে হবে, বোর্ডকে রিপোর্ট দিতে হবে। তারপরে অন্যান্য যে সাবজেক্টগুলো রয়েছে, যেমন এক্সপায়ারি প্যানেল, যেমন আউট অফ the panel, যেমন র্যাঙ্ক জাম্প, ওএমআর শিট প্রকাশ দু হাজার ষোলো এবং দু হাজার পঁচিশের উভয়ের, এছাড়াও অন্যান্য যে টেন্টেড ক্যান্ডিডেটরা রয়েছে সেই সমস্ত ক্যাটাগরির টেন্টেড ক্যান্ডিডেটদের আইডেন্টিফাই করার বিষয়ে পরবর্তী কনসিডারেশন মহামান্য বিচারপতি অমৃতা সিনহা ছ তারিখ। সেই জন্যই তো আজকে আজকে আবার নতুন করে নির্দেশ দিলেন, কারণ তারা সেই সময় নির্দেশের সাপেক্ষে যেটা করেছেন সেটা সম্পূর্ণ তালিকা না। আমি সুপ্রিম কোর্টের জাজমেন্টের প্যারা টোয়েন্টি ফাইভ এবং প্যারা থার্টি সেভেন দেখিয়ে মহামান্য বিচারপতিকে বলেছে এবং মহামান্য আদালত সেই নির্দেশ দিয়েছেন, মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিলেন যে সুপ্রিম কোর্টের ওই প্যারা টোয়েন্টি ফাইভ এবং প্যারা থার্টি সেভেন অনুযায়ী, একটা প্যারা থার্টি সেভেন অনুযায়ী বোর্ডকে নির্দেশ দিলেন যে তারা রিপোর্ট ফাইল করবে এবং প্যারা টোয়েন্টি ফাইভ অনুযায়ী তারা এসএসসি প্রকাশ করবেন দু হাজার বিরাশি জনের নামের তালিকা। তার কারণ যেমন নবম দশম একাদশ দ্বাদশের যতগুলো ওএমআর শিট ম্যানিপুলেশন রয়েছে তারা সকলে চাকরি পাননি, কিন্তু তারা তো টেন্টেড ক্যান্ডিডেট, তাহলে তারা আবার পরীক্ষায় বসে আবার এই প্রক্রিয়াকে টেন্টেড করবে। যেমন expiry panel, according to our interpretation তারা হচ্ছে যে এক্সপায়ারি প্যানেলের পার্ট, এক্সপায়ারি প্যানেল তারা হচ্ছে টেন্টেড ক্যান্ডিডেট হবে, তারা ইলিগালি অ্যাপয়েন্টেড, ফলে তাদেরও আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় অংশগ্রহণ করিয়ে তাদেরকে যদি আবার অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয় তাহলে প্রসেসটা আবার টেন্টেড থেকে যাবে। ফলে out of the panel, expiry panel, O M R sheet manipulation, এই এক্সেস অ্যাপয়েন্টমেন্ট, এই সমস্তগুলো এদের কাউকেই স্থান দেওয়া যায় না নতুন নিয়োগ প্রক্রিয়ায়। কিন্তু সরকার এবং এসএসসি উভয়ই চাইছেন এই ধরনের এই যে একবার আইডেন্টিফাইড ক্যান্ডিডেটদেরও আবার নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসিয়ে দিয়ে তাদের আবার এই নতুন নিয়োগ প্রক্রিয়াটিকে কলুষিত করতে।